কেন বলতেছে আগের থেকে টুর্নামেন্ট হইব। একটা এলাকার যখন খেলা হয় তখন এই এলাকার অর্থনীতি মিনিমাম একদিনে 50 লাখ টাকার অর্থনীতি হয়। তোমরা হলে কেমনে খেলা হইলে মানে হবিগঞ্জ, সিলেট বা অন্যের মানুষ আয়, আইতে আমরা সিএনজি ভাড়া দিয়ে আয় না, একটা গেল সিএনজি পকেটো, ড্রাইভারের পকেটো আইয়া বেটা উঠে খায় কুনানো সোনার বাংলা, সোনার বাংলা বিক্রি হয়নি, বাদামলা বাদামলা একদিনে 1200 বিচ্ছা নাই হয়নি, আমরা বেছেনি তোমরা যে পাই যে সময় বাজারো দেখবে একলা সিঙ্গারও নাই, সব বাজারে ইয়া সবাই সিঙ্গারা দে, শেষ সিঙ্গারা। দুপুরে বেলা বাস খেলা দেখতে ইয়া বাস কেন গলায় উঠের বুক, এরপরে আরো কত জাতের এক্সিবিটর চিন্তা করতে চায় না। এখানের মধ্যে খেলা দেখতে ইয়া তাইলে সময় বলো ভাড়ের দোকান থেকে একটা শাড়ি কিনে লেগে বললো কি, এরপরে আগলা বাবা হইলে একটা লঙ্গি কিনে নিতাম বেটা বাহু বল, এইটা যে রাত টাকা তো আছি বাহু বল, এটা আইব সোনার ঘাট আইব নি।
আম খাটো নিব কিনা।
ওই দুবাইয়ে করে কিটা সব বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে টাকা ওরা দুইটা লই জায়গা লইয়া ভাই আমরা দুবাই আইও তোমরা মেহমানের মতো রাখবো, আর আইবার সময় ভাই 2 টাকা করে টাকা নিয়ে আইবাই, ওই জন্য টাকা গেছি নি। আমিও এমন ভাবে ভাইকে আজাদ দিতেছি টাকা সব সোনার মাদক করে নিন। তোমরা আরে জানো না রে কিভাবে টাকা আনার লাগে, আমার সে বালা তোমরা জানো না রে। তোমরা এখনো বুঝতে পারছো না রে অত বড় বিমান তারে বালাই দিছি রে। কেন বিমান অনেক বড়, এটা যা আকাশি দিয়া কেমনে করলো তা যত না হলে নিছি। কিভাবে বিমান যেত আনছি যে হেলিকপ্টার আনতে পারতাম না, টেকা আনতে পারতাম না, খালি দোয়া করো আমার যাতে না মারুন। এটা নিয়ে ঘুরতেছেন আমি তার ভাই, আমার লাভ নাই রে ভাই, মারলে বাংলাদেশটা ক্ষতি যাবি গা। তো কটা দিন পরে আমার এমন আমি যাইবি গা, কটা দিন পরে আমার। এই পর্যায়ে ফিনিশিং বক্তব্য মালিক ভাই দুই কথা বলি। Thank you.
আসসালামু আলাইকুম। আমি প্রথম চ্যাম্পিয়ন ট্রফিটি ডোনেশন করে দিলেন। এই মাত্র আমরা দেখলাম।
শোনো, আমরা চুনারুঘাট কিন্তু কোনোদিন অতিথির আইন না, আমরা চ্যাম্পিয়ন হবার সুযোগ নাই। আমরা বড় ট্রফিটা আমরা এখানে কসবা অতিথি যেহেতু আমরা এখানে দেবো, ঠিক আছে নি?
এবারে runners up trophy barrister Zakir সাহেব রানার্স আপ ট্রফি ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিচ্ছেন। Runners up trophy, runners up, এটা barrister Suman academy, barrister Suman academy, barrister Zakir সাহেব ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিলেন। এবারে জাপানি মালিক আরেকটি সৌজন্য champion trophy, champion trophy barrister Suman কসবার team লিডারের হাতে তুলে দিলেন। আবার জাপান জাপান।
চ্যাম্পিয়ন ট্রফি, চার চারটি ট্রফি বেশ জাপানি মালিক আব্দুল মালিক ডোনেশন করেছেন। এবারে যদিও champion barrister Suman academy, Suman academy barrister Suman কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটি কসবা টিম লিডার হাতে তুলে দিলেন। আবারও runners up trophy barrister Suman গ্রহণ করবেন। রানার্স আপ সবাই একটা হাত তালি দেন। জাপানি মালিক তুলে দিলেন ব্যারিস্টার সুমনের হাতে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে বিগ ম্যাচে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।